ও আম্মা, 10টা টেহা দে তো, মুই অল্প ঘুরি বেড়াই আইসং। কোনো ঘুরি বেড়া নাই, তোর আব্বা টিউশন মাস্টার ঠিক করছে। হ্যাঁ, এই বিকেল বেলা টিউশন মাস্টার? কোয়া নাই বোয়া নাই, হঠাৎ করি ঠিক করেন।
এই টিউশন মাস্টার ঠিক করিম, তোর ঠাই পারমিশন নোয়া লাগবে রে? তুই মোর গার্জিয়ান না মুই তোর গার্জিয়ান?
তাও একবার হইলেও পুছ করা লাগছিল।
এ গাধা, মুই কি হাউস করি ঠিক করছং? মোর কি হাউস যায় তোর পাছত টেহা খরচ করবে? তোর পড়াশুনের ঢং দেহি করছং।
হইলেও বিকেল বেলাটা মানুষ টিউশন পড়ে, আজকে আরো মোর খেলা আছে।
তোর খেলার গুষ্টি মারং, সারাদিন খালি আড্ডা মারা আর খেলাধুলে।
ও আম্মা, আব্বাক ক না, কালকে থাকি পড়িম এলা। হইলে খাতির নাই।
দেহং তুই আজকে টিউশন না পড়ি কেমনে বাড়িত থাকি বেড়াইস। ঠ্যাঙের গাটা ভাঙাইম তোর। মাগনা মুই টিউশন মাস্টারক পয়সা দিম তো।
তা সন্ধ্যে বেলা পড়লে না হয়?
তোর টিউশন মাস্টার টাইম বিকেলে দিছে, বিকেলে পড়া লাগবে।
ঢেউ, এমার জ্বালায় আরো শান্তি নাই। আসুক টিউশন মাস্টার, শিখেম এলা।
এ সুসে, কি কলু?
কই কি কলুং, কিতাব টিতাব গুলা বাইর করং।
কাহা, বাড়িত আছেন গো?
আসং রে বা, আয় বস। এ, টিউশন মাস্টার আইছে, যা এক কাপ চা নিয়ে আয়।
হ্যাঁ গো, চা খাওয়া বস্তু না কিছু নাই, খালি মুড়ি আছে।
ফাল ভজন দিয়ে কি হবে? মাস মাস তো পয়সা নিবে, যা আছে অমনে নিয়ে আয়। এ বাবা, বসেক।
কাহা, টিউশন পড়াবার তো ডাহাইলেন, পয়সা পাতি না কিছুই ঠিক করলেন না।
হ্যাঁ রে বাবা, তুই ওই দিন 1000 টেহার কথা কলু, ওইটা না বেশি হয়? 150 টেহা নিলে না হয়?
না কাহা, আমরা মানষের ঠাই 1200 টেহা নেই, তোমরা নিজের মানুষ দেহি 1000 টেহা কইছং।
বাপুরে, আমরাই আমরাই, যা 250 টেহা নিস।
কাহা, টিউশনত কোনোদিন দরদাম হয়? আমার এই ব্যবসা গো। যাও, তোমরা আপত্তি করছেন যদি 900 টেহা দেন।
উপায় তো নাই আর, তা তোমার কয়দিনত ফির মাস?
কাহা, আমার 18 দিনত এক মাস।
ও মাই, তোমার মাস কেনা ফেব্রুয়ারি মাসের থাকি ছোট?
কাহা, আমার দেরি হয় গো, তোমার বেটা ছাওয়াক ডাক দেও।
র, আসবে লাগছে। এ বা, আমার বেটা ছাওয়াক তো জানিসে, মহা বিটলের বিটলে, অল্প দেহি শুনি পড়াইস।
কাহা, কোনো টেনশনে করেন না। এই হাত দিয়ে কত বিটলেক মানুষ করলুং মুই। এরুম বিটলেক সোজা করা মোর বাও হাতের কাম।
বাও হাত রে বাবা, চাইর হাত ঠ্যাং দিয়ে সোজা করিস। আমার এটে বিটলে গুলের সর্দার।
কাহা, ডাক দেও গো, মোর বাড়িও মেলা দূরত।
এ BETASAWA, কুতি গেলু? তোর মাস্টার আসছে।
তা বাবা, তোর নাম কি?
মোর নাম তো BETASAWA।
বা, ভয়ানক নাম দেহং। পড়াশুনে দেখিলে হে দিশে পাইম তোর নাম BETASAWA না আর কিছু। তা তোর রোল নং কত?
স্যার, মোর রোল নাম্বার 9।
খারাপ তো নহয়, তা ছাওয়া পাওয়া কয়জন?
স্যার, আমার ক্লাসত নয় জনে ছাওয়া।
তাহলে আর কেমনে হবে? আরে, মুই শুনলুম তুই বলে সেই বিটলে।
স্যার, মাইনষে কয়, এলা কি করা যাইবে?
দেখ, আগতে কলুং, মোর কিন্তু সেই রাগ। তোর নাহান কত বিটলেক মুই পিটি সোজা করছং। ওই জন্যে ভালা করি পড়িস, বিটলেমি করলে কিন্তু কথা খারাপ আছে।
তা স্যার, আগত একটা কথা কং, মুই তোমাক স্যার করি ডাহাইম না ভাইসেব করি ডাহাইম?
ভাইসেব করি ডাহাবু কে?
তার মানে আগত দুইটা মাস্টার মোক টিউশন পড়াছিল, এলা ওই দনজনে মোর ভাইসেব।
কি কইস রে বাবা?
হ, মোর মানে তিনটে বইন না, বড় বইন দুইটাক মোর দুইটা টিউশন মাস্টারে বিয়ে করছে, এলা আর একটা বইন আছে।
এ, মুই ওরম নহাং, মুই টিউশন পড়াইবার আসি ওইলে কাম না করং।
তোমরা ওরম না হইলে কি হবে? আমার বাড়ির মানুষ যে ওরম।
কে, তোমার বাড়ির মানুষ কি করে?
মোর বাপ বিচরি বিচরি ভালা ভালা মাস্টার গুলেক টিউশন পড়াইবে নিয়ে আইসে। আনি ধরি বান্ধি মোর বোনের সাথে বিয়ে দেয়। তোমরা হলেন তৃতীয় নাম্বার।
ই, মুই যদি না করং বিয়ে?
ওই আগের মাস্টার দুইটাও বিয়ে করবে চায় নাই।
তাহলে কেমনে বিয়ে হইল?
এরুম কেরকাত ফেলাইছে মোর বাপে, বিয়ে না করা ছাড়া কোনো রাস্তায় না আছিল। এলা একটা বইন আছে, মেলাদিন থাই বিয়ে হয় না। ওরুম মানুষও বিচরি পায় না, বিচরি বাচরে তোমাক পাইছে নাকি? দেখেন এলা, খানিক পরে তোমাক চা দিবের আসবে।
এটা তোমার বাড়ি না বিয়ের ভবন?
তোমরা যাই ভাবেন তাই। মোর তো মনে হয় কাজী টাজি ডাহা শেষে করছে।
না, এতে তো মহা বিপদ, এর থাকি ভাগা লাগবে। এ বা, মোর আজকে অল্প কাম আছে রে, মুই অল্প তাড়াতাড়ি যাং।
স্যার, অল্প বসো, মোর বইনটা চা আনবে লাগছে, চা খায়া যাও।
না, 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 মুই আজকে সেই ব্যস্ত, মোর সময় নাই। তোর বাপক কইস, স্যার গেছে। আরো আসিম তো এই বাড়িত, এই গাঁৱতে আর আসবেন নং।
কে, তুই বলে সেই কোড়া মাস্টার, BETASAWAর সামনত চালাকি, বুঝলু না ঠাট্টা? মিছো কথা কয়ে এরুম পেছত ফেলাইছং, ই আর না আইসে আমার বাড়িত। যাওক, টিউশন পড়া থাকি বাঁচলুং। যাং, মোরও খেলা আছে।
এই, টিউশন মাস্টার কুতি গেল?
কাই জানে কেমন মাস্টার লা তুই ঠিক করিস। অল্প পরে ওর বলে কাম আছে, উই ভাগিল।
ভাগিল না ভাগালু?
না, এটা সেই কোড়া মাস্টার, এটা ভাগা যায়। মুই গেলুং খেলাইবের।
মাস্টার তো কোরা, ওইটে দেহি দিশে পাইছং। আমার বিটলে তো সোগ বিটলের সর্দার। এক নিয়ে তো বিশ্বাস নাই, ইবান কোন গেম খেলাইল। ওইটে এলা মুই খবর পাইম। রাইজ, তোমরা গুলে কেনা ভিডিও দেহা বাদ দিলেন? অল্প শেয়ার টেয়ারও করেন বেশি করি। তোমরা দেখেন না জন্যে বেটাছাওয়ার বিটলেমি কমি গেছে। তা আজকের গল্প এতটুকে থাক। দেহং মুই খবর নিয়ে বেটাছাওয়া টিউশন মাস্টারের কি হাল করিল।